আমরা বাকি রাজনৈতিক দল সহ সকলকে একটি স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারাও যদি সেই একই পথে হাঁটেন, আপনাদের পরিণতিও আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মতো একই রকম হবে।
শরিক হয়েছিলাম, সেই লক্ষ্য উদ্দেশ্য যতদিন না পূরণ হবে আমাদের চূড়ান্ত বিজয় ততদিন।
মুরাদনগরের গর্ব আসিফ মাহমুদ ভাই সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
শুরুতেই এমন একজনকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, তিনি
মুরাদনগরের গর্ব আসিফ মাহমুদ ভাই।
সকল মানুষ তো আসলে সমান না, যদি সমান হতো তাহলে এই ফ্যাসিবাদ গড়ে উঠতে পারতো না। অনেকেই ফ্যাসিবাদের সুযোগ নিয়ে গত দীর্ঘ পনেরো বছর ধরে চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে। এখনো আমরা দেখতে পাচ্ছি সেই মনোভাবাপন্ন লোকেরা কিন্তু রয়ে গেছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, আওয়ামী লীগ সরকারের এই পতনটা কিন্তু দীর্ঘদিন তাদের যে চাঁদাবাজি, দখলদারিত্ব, মানুষের উপর যে অন্যায় অবিচার তারা করেছে তার একটি চূড়ান্ত ফসল। আমরা বাকি রাজনৈতিক দল সহ সকলকে একটি স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারাও যদি সেই একই পথে হাঁটেন, আপনাদের পরিণতিও আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মতো একই রকম হবে। বাংলাদেশের জনগণ যেভাবে সচেতন হয়েছে, তরুণরা যেভাবে এগিয়ে এসেছে, এই তারুণ্যের এই শক্তিকে আবার চাঁদাবাজি, দখলদারিত্ব দিয়ে দমিয়ে রাখা যাবে না। এই শক্তি সমুন্নত থাকবে এবং ভবিষ্যতে বাংলাদেশে যাতে কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটতে না পারে তা আমরা নিশ্চিত করব।
স্বাধীনতা হরণ করেছিল, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতাম না, আমরা বৈষম্যের বিরুদ্ধে।
ক্লাস ফাইভ পাস না করা মন্ত্রী এমপিরা ফোন কল, চিঠির মাধ্যমে ওদের চাকরি দিত। ইনশাল্লাহ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এখন আমাদের ছাত্র জনতার
এই পাহাড়ের সন্ত্রাসী গুন্ডারা হামলা চালিয়েছে, তখন একটু বসে রাখতে পারে নাই।
বাংলাদেশকে, আমাদের এই বাংলাকে দখল করছে। অদূর ভবিষ্যতে আমাদের যে জনশক্তি আছে, আমরা সেই
আগামী জেনারেশনকে নতুন শিক্ষা কারিকুলামের মাধ্যমে ধ্বংস করতে চায়, ওরা ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ বেসে যাবে অন্যায়, অ্যাকশন অ্যাকশন।
হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর। ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলো সীমানা সব।
এই রক্তের বন্যা, এই শেখ হাসিনার দোসরেরা।
মাহমুদ ভাই আমাদের অলরেডি আমাদের কাছে উপস্থিত হয়েছেন।
সুপ্রিয় উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের শহীদদের
এই অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।
স্টেজে যারা চেয়ার ছাড়া রয়েছেন,
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।